আসছি পরের খবরে। শ্রীরামপুরে বিজেপির মিছিল, উপরাষ্ট্রপতিকে অপমান, সাংসদের কুৎসিত অঙ্গভঙ্গি কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন জগদীপ ধনখড়কে নকলের যে প্রতিবাদ, আর তাতেই মিছিল এই মুহূর্তে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার নেতৃত্বে মিছিল, নজর রাখবো। এই মুহূর্তে মিছিল এগোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি শ্রীরামপুর, সেখান থেকে মিছিল শুরু হয়েছে। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তাকে অঙ্গিভঙ্গি করেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সাংসদ পার্লামেন্টের বাইরে যেভাবে এই অঙ্গিভঙ্গি করেছিলেন তাতেই বিতর্ক তৈরি হয় এবং স্বাভাবিকভাবে এই জায়গায় দাঁড়িয়ে জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি তিনি নিজেও তার বক্তব্যে জানিয়েছিলেন যে অত্যন্ত দুঃখজনক আজকে ধরনের ছবি দেখতে হচ্ছে। গণতন্ত্রে বারবার এ ধরনের পরিস্থিতি, এ ধরনের ছবি স্বাভাবিকভাবে প্রশ্ন তুলে দিয়েছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তার নেতৃত্বে বিশাল মিছিল আপনারা দেখতেই পাচ্ছেন। বিরোধী দলনেতা তিনি ইতিমধ্যেই মিছিলে হাঁটছেন। শ্রীরামপুর থেকে সেই র্যালি এই মুহূর্তে শুরু হয়েছে এবং যারা অন্যান্য সদস্যরা রয়েছেন, লকেট চট্টোপাধ্যায় তাকে আমরা দেখতে পাচ্ছি এবং একই সঙ্গে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবি সামনে আসছে।
চলো পেছো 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 পেছনে যাও, পেছনে যাও।
শ্রীরামপুর থেকে এই মিছিল এই মুহূর্তে এগিয়ে চলেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় তাকে ক্ষমা চাইতে হবে এবং এই গোটা পরিস্থিতি দাঁড়িয়ে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয় সেটা কিন্তু অবশ্যই দেখবার। তবে যে ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শ্রীরামপুরে, ঠিক সেই ঘটনার নিন্দায় সরব হয়েছেন বিজেপি নেতৃত্ব। তারা বারবার সেই জায়গায় স্পষ্টত তারা নিন্দা জানিয়েছেন। বিরোধীরাও সেক্ষেত্রে দাঁড়িয়ে যে যেভাবে এখনো পর্যন্ত মুখ খোলেননি বলেও কিন্তু অনেক অভিযোগ সামনে এসছে এবং এই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী তিনি এই মুহূর্তে মিছিলে উপস্থিত। শ্রীরামপুর থেকে সেই মিছিল এগোচ্ছে। রাজ্যের বিরোধী দলনেতা তিনি এই মুহূর্তে নেতৃত্বে রয়েছেন, পাশাপাশি লকেট চট্টোপাধ্যায় তিনিও রয়েছেন।
চলো পেছো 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 পেছনে যাও, পেছনে যাও।
আরও একবার জানাই, শ্রীরামপুর থেকে এই মুহূর্তের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তাকে অশ্লীল অঙ্গিভঙ্গি এবং সেই জায়গায় বিতর্ক তৈরি করেছিল সাংসদ তৃণমূলে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পার্লামেন্টের বাইরে সেই অঙ্গভঙ্গি করাতেই তার পরবর্তী সময় যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছে এবং একই সঙ্গে দাঁড়িয়ে বিজেপির তরফ থেকে প্রশ্ন তোলা হয়েছিল সংসদীয় গণতন্ত্রে দাঁড়িয়ে আজকে এই ধরনের ঘটনা অত্যন্ত দুঃখজনক মন্তব্য করেছিলেন জগদীপ ধনখড়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বয়ং তিনি নিজে টুইট করে তিনি জানিয়েছিলেন যে আমিও বারবার এ ধরনের ঘটনার শিকার হয়েছি। শ্রমিক রয়েছেন আমাদের প্রতিনিধি, এই মুহূর্তে আমরা চলে যাওয়ার চেষ্টা করি আমাদের প্রতিনিধি শ্রমিকের কাছে, গোটা ছবিটা জানবার চেষ্টা করবো। শ্রমিক, ছবিটা তুলে ধরো এবং ব্যাখ্যা দাও এই মুহূর্তে কোথায় রয়েছে এই পদযাত্রা।
চলো পেছো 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 পেছনে যাও, পেছনে যাও।
দেখো, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ঘরে শুভেন্দু অধিকারী মিছিল করছেন, অর্থাৎ পায়ে হেঁটে প্রায় এক কিলোমিটার পর্যন্ত রাস্তায় তিনি ইতিমধ্যেই রাস্তায় রয়েছেন। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ঘরে শুভেন্দু। দাদা, কি বলবেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ঘরে এই ধরনের মিছিল, এত লোক,
গণতন্ত্রে মানুষই শেষ কথা। সেই জন্য ডক্টর বাবা সাহেব আম্বেদকর বলে গেছিলেন, for the people, by the people, of the people. এই গণদেবতাই মধুর প্রতিশোধ নেবে, মধুর প্রতিশোধ নেবে ইভিএমে।
এত মানুষ, এত মানুষ আপনার হয়ে বেরিয়েছে।
ওই জগদীপ ধনখড়কে সম্মান জানাতে বেরিয়েছে, আমাকে, লকেট চ্যাটার্জিকে বা বিজেপির জন্য নয়। জগদীপ ধনখড় যেভাবে একুশ সালে ভোটের পরে পশ্চিমবাংলার আর্ত মানুষের ত্রাতার ভূমিকা নিয়েছিলেন, তার ঋণ শোধ করতে আমরা বেরিয়েছি। আমরা লজ্জিত যে একজন বাংলার সাংসদ বাঙালিকে অপমান করে এই রকম একজন মানুষকে অপমান করেছেন, যেটা নিন্দার কোনো ভাষা অভিধানে নেই।
সাংসদ লকেট চট্টোপাধ্যায় তিনিও পা মিলিয়েছেন। হুগলির সাংসদ লকেট চট্টোপাধ্যায় কি বলবেন?
দেখুন, যেভাবে একজন বাংলার সাংসদ হয়ে আমাদের উপরাষ্ট্রপতিকে অপমান করেছে, এই জন্য আমরা লজ্জিত। দু হাজার চব্বিশে বাংলার মানুষ, শ্রীরামপুরের মানুষ এটা জবাব দেবে।
এই ধরনের আক্রমণ, কুরুচিমূলক আক্রমণ, বিশেষ করে সাংসদ, এরকম হওয়া উচিত?
তৃণমূলের এটা চরিত্র, সারা সারা দেশ দেখছে যে বাংলায় যে তৃণমূল সরকার, তৃণমূলের একটা চরিত্র, তৃণমূলের একটা বিচারধারা মানুষ দেখতে পাচ্ছে যে একজন সবচেয়ে সিনিয়র সাংসদ, একজন লয়ার, তিনি উপরাষ্ট্রপতিকে এইভাবে অপমান করছে।
আপনি তো সাংসদ।
আজকের এই পদযাত্রা বুঝিয়ে দিচ্ছে যে আগামী দিন বাংলা এই ধরনের নিন্দা মেনে নেবে না।
আরেকটা বিষয়, এত মানুষ, এত মানুষ এর আগে হয়তো এরকম ভাবে মিছিলে পা মেলায়নি।
মানুষের ভয় ভেঙে গেছে, বাঁধ ভেঙে গেছে, মানুষ বুঝতে পেরেছে এই সাংসদকে আমরা কখনো পাঠাতে পারবো না এবং এই সাংসদকে আগামী দু হাজার চব্বিশে মানুষ তুলে উপড়ে ফেলে দেবে।
আপনি বারে বারে এই সাংসদের বিরুদ্ধে প্রতিবাদ করে এসছেন, এই
চলুন, এই মুহূর্তে যেমনটা আমরা ছবি দেখাচ্ছিলাম আপনাদেরকে, শ্রমিক আপাতত তোমাকে ধন্যবাদ জানাবো। সমিত আমাদের সঙ্গে ছিলেন সরাসরি এবং একই সঙ্গে শ্রীরামপুরের যে ছবি অবশ্যই আগামী সময় নজরে রাখবো আমরা। পদযাত্রা এই মুহূর্তে শুরু হয়েছে সেখানে।
ছেড়ে পালায়, আর আমি নবান্ন গিয়ে তোর মালিকের মুখোশ তাই তার কেটে কোনো লাভ হবে না বাবু। শ্রীরামপুর পৌরসভা, রিষড়া পুরসভা, এখানকার লাইন দিয়ে যত পৌরসভা আছে, চাকরিগুলো কিভাবে বেঁচেছেন মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে আমাদের কাছে আছে। সত্তরটা চেয়ারম্যান আর এক্স চেয়ারম্যান যাবে, নিশ্চিন্ত থাকুন। আপনারা বলছেন কবে যাবে, আমরা বলছি যাবে। মোটা কেষ্ট গেছে, গড়াগড়ি খাচ্ছে তিহারের জেলে। মোটা পার্থ গেছে বান্ধবীকে নিয়ে, বালু গেছে। বড়দিনকে আমি অস্বীকার করি না, তো বড়দিন করার আগে তুলসী পূজন করবেন। পঁচিশ তারিখে হচ্ছে তুলসী পূজন দিবস। বাড়িতে তুলসী গাছ যদি থাকে প্রণাম করবেন, সাজিয়ে দেবেন তুলসী। মোদি মোদি মোদি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।